Global Unity বাংলাতে আসার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ আমার এবং আমাদের পক্ষ থেকে। যেহেতু আপনি এই ভিডিওটি অন করেছেন, তার মানে আপনি জানতে চাচ্ছেন যে পিআর পদ্ধতি কি এবং পিআর পদ্ধতির যে রাজনীতি এটা কিভাবে হবে, অর্থাৎ পিআর পদ্ধতির যেই নির্বাচন, এই নির্বাচন কিভাবে হবে, অবশ্যই আপনি জানার জন্য এই ভিডিওটি অন করেছেন। আপনাকে জানাবো পিআর পদ্ধতি কি এবং পিআর পদ্ধতি নির্বাচনটা কিভাবে হবে এবং পিআর পদ্ধতি নির্বাচন হলে দেশ ও জাতির কি উপকার হবে এবং দেশ ও জাতির কি ক্ষতি হবে, এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন, পিআর পদ্ধতি এটা একটি সংক্ষিপ্ত নাম, এর ফুল নাম হচ্ছে যেটা আপনাকে আমি একটু পরে বলবো। সুতরাং চলুন আগে বিশ্লেষণ জেনে আসি। পিআর পদ্ধতি অর্থাৎ এটা হচ্ছে একটা আংশিক ভোট অধিকার, অংশ অনুপাতে যে ভোট হবে এটাকে বলা হয় বাংলায় পিআর, বাংলাতে যে অংশ অনুপাতে ভোট হবে এটাকে বলা হয় পিআর পদ্ধতি। যেমন আপনি ধরুন বর্তমান বাংলাদেশের সংসদ ভবনে সিট আছে তিনশো পঞ্চাশটি, তিনশো পঞ্চাশটি সিটে বর্তমান ভোটার আছে দুই বিশ কোটি। এবার আপনি ধরুন বিশ কোটি ভোট যদি বাংলাদেশে থাকে, এখন এই বিশ কোটি ভোট যদি এক দল দশ কোটি ভোট পেয়ে যায়, তাহলে পিআর পদ্ধতি অনুযায়ী ওই দল তিনশো পঞ্চাশের অর্ধেক যে কয়টা সিট হয়, অর্থাৎ ওইখানে একশো পঁচাত্তরটা সিট বা একশো চুয়াত্তরটা সিট ওই অর্ধেক অনুপাতে যেই দল ভোট পাবে তারা পাবে। সুতরাং এখানে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা নিবন্ধিত আছে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আর অংশগ্রহণ করার পরে যেই ভোট তাদেরকে দেওয়া হবে, তারা যেই অনুপাতে ভোট পাবে, যেই শতাংশ অনুযায়ী তারা ভোট পাবে, ওই পরিমাণ তারা সংসদে সিট নির্ধারণ পাবে। যেমন ধরুন বাংলাদেশে বর্তমানে যারা রাজনীতি করতেছে, এই রাজনীতিবিদদের ভিতরে বর্তমানে যারা টপে আছে, যেমন ধরেন বিএনপি, জামায়াত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এছাড়া অন্যান্য দল, আর এর আগে আওয়ামী লীগ ছিল, তারা বর্তমান নিবন্ধন বাতিল হয়েছে বলে জানা গিয়েছে। সুতরাং এইখানে আপনি ধরে নিন যদি জামাত ইসলাম পঁচাত্তর পার্সেন্ট ভোট পায়, তারপরেও তারা প্রধানমন্ত্রী হতে পারবে না, এটাই পেয়ার পদ্ধতির নিয়ম। সেইখানে তারা পঁচাত্তর পার্সেন্ট ভোট পাওয়ার কারণে তারা পঁচাত্তর পার্সেন্ট সিট ওই সংসদ ভবন থেকে পাবে, এটাই পিআর পদ্ধতি। তদ অনুযায়ী যদি দেখা যায় যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ পার্সেন্ট সিট পেয়েছে, তাহলে অর্থাৎ বিশ পার্সেন্ট ভোট যদি পায়, তাহলে তারা সংসদ ভবনে বিশ পার্সেন্ট ভোটই পাবে, অর্থাৎ বিশ পার্সেন্ট চেয়ার তারা পাবে, বিশটা আসন তারা পাবে।
বিশ পার্সেন্টের আসন। এরপরে আসি, যদি বিএনপি পাঁচ পার্সেন্ট ভোট পায় তাহলে তারা পাঁচ পার্সেন্টের যে সিট আসে সেইটা পাবে। এটা আমি আমার একটা ধারাবাহিক অনুযায়ী বললাম, এটা আমি বোঝানোর জন্য আপনাকে বললাম। সুতরাং এটা আপনার কিছুটা স্পষ্ট হলো যে পিআর পদ্ধতির নির্বাচন হচ্ছে যে বাংলাদেশে অংশ অনুপাতে যে ভোট হবে, অংশ অনুপাতের ভোটটা যে আংশিকভাবে আসন দখল করা হবে, এটাই হলো পিআর পদ্ধতি। এখন আপনি বলতে পারেন যে পিআর পদ্ধতি হওয়ার কারণে যে আদৌ কি দেশের কোনো উন্নত হবে নাকি অবন্নতের দিকে যাবে। এই ক্ষেত্রে আমি আপনাকে বলতে চাই যে পিআর পদ্ধতি আপনি খোঁজ নিলে দেখতে পাবেন এখন আমাদের এশিয়া মহাদেশের ভিতরে আটটি দেশের ভিতরে পিআর পদ্ধতি রয়েছে। তারা পিআর পদ্ধতিতে নির্বাচন করে এবং পিআর পদ্ধতি নির্বাচন অনুযায়ী তারা দেশ চালাচ্ছে। তার মধ্যে নেপাল আছে, ভুটান আছে, ইন্দোনেশিয়া আছে, এছাড়া অন্যান্য দেশও আছে। আটটা দেশ পিআর পদ্ধতিতে নির্বাচন করে যাচ্ছে, তারা এই আংশিক ভোট অংশ অনুপাতে ভোট দিচ্ছে। এখন কথা হচ্ছে, যদি আপনার বাংলাদেশের ভিতরে পিআর পদ্ধতিতে ভোট হয়, এখানে একটা সুবিধা আছে, সেটা হলো বাংলাদেশ দেশের ভিতরে সব দল যারা আছে, বর্তমানে যারা রাজনীতির ভিতরে আছে, তারা যদি ভোট সে অনুপাতে পায়, একটা সিটের পরিমাণে ভোট যদি তারা পায়, এক অংশ পরিমাণ ভোট যদি তারা পায়, তাহলে তারাও একটা সিট পাবে। সুতরাং এটার দ্বারা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল, বাংলাদেশের পিআর পদ্ধতি যদি হয় তাহলে প্রত্যেকটা দল সেইখানে ভোট অধিকার নিশ্চিত করে তারা তাদের আংশিক অনুপাতে যেই সিট বা আসন সংসদে পাওয়ার দরকার, তারা সেই আসনগুলো তারা সংসদে পাবে। এর দ্বারাও এতটুকু হয় যে আমাদের দেশে যখন ভোট শুরু হয়, ভোটের সময় দেশের ভিতরে পরিস্থিতি বিরাজমান হয়ে যায়, পরিস্থিতি খারাপের দিকে চলে যায়। ব্যালট পেপারের ভিতরে তারা দুর্নীতি শুরু করে, তারা ভোট বাক্সের ভিতরে দুর্নীতি শুরু করে। একের পর এক দুর্নীতি হওয়ার কারণে বর্তমান পিআর পদ্ধতি যদি করা হয় তাহলে কেন্দ্র দখল করা, ব্লাড ব্যালট পেপার ঢুকিয়ে দেওয়া, এইভাবে বিভিন্ন যে সন্ত্রাসীমূলক আচরণ চলে এইগুলো চলবে না। কারণ সবার ধান্দা থাকবে যে যার অংশের ভিতরে ভোট টানতে থাকবে। সুতরাং সবাই সবার দিকে ভোট টানবে, কিন্তু কোনো মারামারির দিকে যাবে না। পিআর পদ্ধতি হলে এতটুকুই অসুবিধা, এতটুকুই সুবিধা হবে, তবে অসুবিধার কোনো প্রলয়ন এখানে পাওয়া যাচ্ছে না। বরঞ্চ দেখা যায় বাংলাদেশের রাজনীতি ইতিপূর্বে যা ঘটেছে, এক দল আসলে অপর দল সেখানে বাধা প্রদান করে, কিন্তু এখানে বাধা প্রদান করার মতো কোনো পদ্ধতি থাকবে না। অপরদিকে এটাও দিবালোকের স্পষ্ট, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে, তারা এই বর্তমান যে নির্বাচন সামনে আসতেছে এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবেন না।
তাহলে হ্যাঁ বন্ধু, আপনি অবশ্যই পিআর পদ্ধতি কি এবং পিআর পদ্ধতি নির্বাচন কি এবং পিআর পদ্ধতি নির্বাচন হলে কি পরিমাণ অসুবিধা বা সুবিধা হতে পারে এই বিষয়ে আমি আপনার কাছে স্পষ্ট করে দিয়েছি। সুতরাং আপনি বিষয়টি জানতে পেরেছেন। এজন্য আপনি ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আমাদের গ্লোবাল ইউনিটি বাংলার পক্ষ থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। অবশ্যই ভিডিওটি নতুন দেখে থাকলে আমাদের সাথেই থাকুন এবং দেশ এবং বিদেশের সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।